নমস্কার, বাংলা আবারে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আজকে এমন একটা বিশেষ দিন, যেদিনটায় রবীন্দ্রনাথকে প্রত্যেক মুহূর্তে আমরা অনুভব করি। শুধু এই দিনটা বলবো না, এটাতে অনেকটা অন্যরকম শোনায়, কিন্তু যে কথাটা বলার প্রয়োজন যে সুখে দুঃখে আনন্দে খুব কষ্টে আবার খুব বিরহে রবীন্দ্রনাথ তো আছেন, সারা জীবন থাকবেন। কিন্তু সব থেকে আজকের যে বিষয় নিয়ে আমরা কথা বলবো তা হলো Deshprem আর রবীন্দ্রনাথ। আপনারা জানেন যে একটা যুদ্ধ যুদ্ধ আবহ, এই আবহটা যদি স্বামীজি বারবার বলছেন যে যদি আমাদেরকে কেউ আক্রমণ করে তাহলে মেরে ছেঁচে দিবি। রবীন্দ্রনাথ দেশের মানুষের স্বাধীনতার জন্য কি করলেন? নাইট উপাধি ত্যাগ করলেন, নাইটহুড ত্যাগ করলেন। এ মানুষটার দেশপ্রেম প্রত্যেক মুহূর্তে আপনাকে আমাকে ভাবাবে বই কি। তাই আজকে বাংলা আবারের এই বিশেষ অনুষ্ঠানে যারা আপনারা প্রত্যেকদিন কাঞ্চনদাকে দেখেন, তিনি থাকেন এই অনুষ্ঠানটাতে মডারেট করেন, তিনি বস্টন থেকে থাকেন। আর আজকে এ দায়িত্ব পড়েছে আমার ওপর। আর আমার সঙ্গে রয়েছে তিনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আপনারা সবাই ওকে চেনেন, ভীষণ ফ্যামিলিয়ার এবং অসম্ভব কি বলবো দেশপ্রেম ওর ভেতরে ওকে তাড়িয়ে বেড়ায়। করোনার সময় থেকে উৎসব যেভাবে নিজেকে দেশের জন্যে মেলে ধরেছে, যারা বিদেশ থেকে এই অনুষ্ঠান দেখছেন বা দেখবেন তারাও উৎসবকে একবার মনে করতে পারবেন। এরপর বারবার উৎসবের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, অনুষ্ঠান করেছি একসাথে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি দেখলাম যে উৎসব ছাড়া এই বিষয় নিয়ে আলোড়ন বোধহয় উঠবে না। উৎসব, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, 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 একদম। আমারও খুব ভালো লাগছে তোমার সাথে বসতে পেরে অনেকদিন পর, এবং একটা খুব সময় উপযোগী একটা বিষয় নিয়ে আমরা এখন বসলাম।
উৎসব, যে বিষয় নিয়ে আমরা কথা বলতে শুরু করেছি, এই বিষয়টা তো খুব সেন্সিটিভ একটা বিষয়।
হুম, হুম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ভারতীয় সেনারা যেভাবে নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন নিজেদেরকে, তাদের পরিবারের প্রত্যেকটা মা বোন, তাদের পরিবারের সবাই যেভাবে তাদের নিজেদের সন্তানকে আমাদের রক্ষা করবার জন্যে সীমায় পাঠিয়ে দিয়েছেন, সীমানায় তাদেরকে আরো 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 বেশি করে আমাদের রক্ষা করার জন্যে তারা উৎসাহিত করছেন। আজকে রবীন্দ্রনাথের গান তাদের জন্যে সমর্পিত হোক। একটা গান দিয়েই শুরু করি, রবীন্দ্রনাথের দেশপ্রেমের গান।
ঠিক আছে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
বন্দে মাতরম লিখলেন, সেই কথা লিখলেন তিনি, যিনি আমাদের ভেতরে বীজ বপন করলেন বঙ্কিমচন্দ্র। আর রবীন্দ্রনাথ এবং স্বামী বিবেকানন্দের ঠিক সময়টা বোধহয় একই, এবং সেই সময় যখন স্বামীজি এক এক করে আমাদের বিভিন্ন ধারণাকে ধ্বংস করছেন, ভারতকে নতুনভাবে পথ দেখাচ্ছেন। আর ঠিক সেই সময় রবীন্দ্রনাথ স্বামীজিকে নিয়ে খুব একটা হয়তো আমরা জানি না যে রবীন্দ্রনাথ এবং স্বামীজির সম্পর্ক নিয়ে, কিন্তু সেই সময়টাতে রবীন্দ্রনাথের একের পর এক গান যা বাংলার মানুষকে, ভারতের মানুষকে উদ্বুদ্ধ করছে। একদিকে স্বামীজি, একদিকে রবীন্দ্রনাথ, যেন একটা অদ্ভুত মেলবন্ধন। ঈশ্বর যেন এই দুই মনীষীকে একই সঙ্গে পাঠালেন আমাদের এই বাংলায়, এবং তাদের এক একটা পদক্ষেপ যেন আমাদেরকে প্রত্যেক মুহূর্তে দেশের প্রতি এই যে তরুণ সমাজের জাটিঙ্গা পাখির মতন দৌড়ে যাওয়া, দেশের জন্য আগুনে ঝাঁপ দেওয়া, সেটাই মানুষগুলো যদি সত্যিই সেদিনকে পথ না দেখাতেন কি হতো। এই রবীন্দ্রনাথ তিনি যেমন লিখলেন ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তেমনি তেমনি রবীন্দ্রনাথের একের পর এক দেশপ্রেমের গান বাংলার মানুষকে নাড়িয়ে দিতে শুরু করলো। আমি উৎসবের সঙ্গে কথা বলছিলাম, উৎসবের সাথে কথা বলছি, উৎসবের সঙ্গে কথা বলতে গিয়ে একটা কথা উৎসবকে জানতে চাইবো। উৎসব, রবীন্দ্রনাথের তুমি গান দিয়ে শুরু করলে, কিন্তু রবীন্দ্রনাথের এই দেশপ্রেম, এটা একবার আমাদের নতুন সমাজকে, মানে নতুন তরুণ সমাজকে শোনানোটা ভীষণ প্রয়োজন বলে আমার মনে হয়।
হুম, হুম।
তুমি যদি একটু বলো।
নিশ্চয়ই। আমার মনে হয় ওনার মানবপ্রেম, দেশপ্রেম সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে এবং উনি সবসময় একতার কথা বলেছেন, সবার সমান অধিকারের কথা বলেছেন এবং তার কাছে দেশপ্রেম মানে কিন্তু সবাই মিলে সবার একসাথে উত্তরণ।
এবং ওনার এই সত্য, শিব আর সুন্দরের একটা অদ্ভুত মেলবন্ধন, প্রেম, প্রকৃতি, বা আসলে রবীন্দ্রনাথকে কখনো শুধুমাত্র রোমান্টিক কবি বললে বোধহয় খুব ভুল করা হবে।
হুম, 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 হুম,
তার ভেতরে যে প্যাট্রিয়টিক একটা অ্যাটিটিউড ছিল, তা বোধহয় সবকিছুকে ছাপিয়ে যায়। যখন তার প্রেমের গানেও দেশপ্রেমের কথা আসে, ঈশ্বর প্রেমের কথা আসে, তার কাছে উৎসর্গের কথা আসে, তিনি তো নিজেকে কোথায় কোথাও ছড়িয়ে দিলেন, তিনি তো বোধহয় তাকে সঁপে দিলেন, নিজেকে সঁপে দিলেন। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, কাকে যেন বললেন, সেই পরম পিতাকে।
হুম, হুম।
সেই পরম পিতাকে যখন এই কথা বলছেন, তখন দেশপ্রেমের আরেকটা গান ভীষণ রকম শুনতে ইচ্ছা করছে তোমার কাছ থেকে।
ঠিক আছে।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণ আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো রে কার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো রে কার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
যখন এই ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, মানে হৃদয়ে যে কোথায় একটা আগুন জ্বলছে, সেটা প্রত্যেক মুহূর্তে আমরা অনুভব করি যে রবীন্দ্রনাথ সেদিন কি কি আগুন জ্বালিয়েছিলেন। মানে রবীন্দ্রনাথকে নিয়ে কথা বলতে গিয়ে একটা লাইন ভীষণ মনে পড়ছে একটি বিশেষ গানের, ওরে ওরে ও অবাঘা যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটাও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে তোমার পথ যে কঠিন, তোমার পথ যে গোলাপের পাপড়ি ফেলা পথ নয়, কাঁটা বিদীর্ণ পথ, তা তোমায় বুঝতে হবে। এবং এই যে একলা চলরে দেশের মাটি, ও আমার দেশের মাটি, মানে দেশকে যদি ভালো না বাসা যায় তাহলে বোধহয় আমাদের জীবনটাই বৃথা। তাই আর যে বারবার রবীন্দ্রনাথের কথা বললেই কেন জানি না স্বামীজির কথা উঠে আসে। এই দুজন মানুষ প্রত্যেক মুহূর্তে আমাদেরকে চিনিয়েছেন, বুঝিয়েছেন যে নেশন ফার্স্ট, জাতীয়তাবোধের উন্মেষ, তাতে প্রেম আছে, তাতে ভালোবাসা আছে, তাতে আবেগ আছে, তাতে মা আছে, তাতে হৃদয় আছে। আমি এই কথাগুলো যখন বলছি উৎসবের, মানে আমি জানি উৎসব যখন গান গায় অত্যন্ত আবেগের সাথে এই গানগুলো গায়।
হুম, হুম।
আর আমি জানি আমি একাধিক অনুষ্ঠান করেছি ওকে রবীন্দ্রনাথের থেকেও বেশি অনুষ্ঠান করেছি আমরা স্বামীজিকে নিয়ে। তো আসলে স্বামীজি বা রবীন্দ্রনাথ এরা তো কেউ আলাদা নন, মনীষী।
হুম, হুম।
এবং প্রত্যেকের এই দুজনের ক্ষেত্রেই যে কথা বারবার বলছি যে একটা বোধহয় কোথায় যেন একটা আবেগ কাজ করে, দেশের জন্য আবেগ কাজ করে। তোমার কাছে একটা কথা একটু জানতে ইচ্ছা করছে, এই যে রবীন্দ্রনাথ তার নাইটহুড ত্যাগ করলেন দেশের জন্যে, এবং সেই জায়গাটা থেকে তোমার কাছে একটু এই গল্পটা একটু জানবো।
আমার তো মনে হয় যে মানে সরাসরি মানে একটা বোল্ড একটা রিপ্লাই যদি স্টেটমেন্ট কিছু হয় তাহলে এটা একটা তার প্রকৃষ্ট উদাহরণ যে একটা তার কর্মের মাধ্যমে, তার সিদ্ধান্তের মাধ্যমে একটা বোল্ড স্টেটমেন্ট দেওয়া। এটা কিন্তু উনি করে দেখিয়েছেন। এবং শুধু এই সময় না, বারবার উনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে সেটা করে দেখিয়েছেন।
এবং আজকে আরেকটা লাইন ভীষণ মনে পড়ছে, আমরা মিলেছি আজ মায়ের ডাকে।
হুম, হুম, হুম,
মানে দেশমাতৃকা কতখানি তাকে দিয়ে যেন বলাচ্ছেন, আজ আমরা মিলেছি মায়ের ডাকে।
হুম,
ঘরের হয়ে পরের মতন ভাই ছেড়ে ভাই কদিন থাকে, প্রাণের মাঝে থেকে, প্রাণের মাঝে থেকে থেকে আয় বলে ওই ডাকেছে কে, সেই গভীর ঘরে, সেই গভীর ঘরে উদাস করে আর কে কারে ধরে রাখে, যেথায় থাকি যে যেখানে বাঁধন আছে প্রাণে প্রাণে, সেই প্রাণের টানে টেনে আনে, সেই প্রাণের বেদন জানে না কে, মান অপমান গেছে ঘুচে, নয়নের জল গেছে মুছে, সেই নবীন আসে হৃদয়ে ভাসে, ভাইয়ের দেশের মাটি পাশে ভাইকে দেখে।
হুম,
আজকে যখন একের পর এক নিক্ষেপ হচ্ছে,
হুম।
বোমা গুলি যে নিক্ষেপ হচ্ছে, আজকে যদি আমাদের গোটা দেশের প্রতিটা মানুষ এক না থাকতো, যদি ভাই ভাইয়ের সঙ্গে এই মিল না থাকতো, তাহলে শত্রুকে এভাবে দমন করা যেত না। আর ঠিক সেই জায়গাটায় বারবার করেই আমাদের মনীষীরা আমাদের এক থাকতে বলেছেন, এক করে রাখতে চেয়েছেন। আমরা সেই এক থেকেছি। আজকের দিনে দাঁড়িয়ে যখন সুরক্ষার প্রশ্ন, তখন আরো একবার, আরো একবার আমাদের সমস্ত ধর্মের বর্ণের মানুষকে জাতীয়তাবোধের জোয়ারে ভাসিয়ে নিয়ে চলেছে। যারা আজকে, এই দুজন মহিলা যারা দেশ রক্ষকের ভূমিকায় যাদেরকে আমরা দেখছিলাম গত দুদিন ধরে, গতকাল থেকে, ভূমিকা সিং আর আমাদের আরেক বোন। এই দুজনকে দেখার সময় বারবার মনে হয়েছে যে আমরা কতটা কতটা সত্যিই এই বাংলায় জন্মে, এই ভারতে জন্মে কতটা আদর পেয়েছি, মায়ের, বোনের, ভাইয়ের স্নেহ পেয়েছি। না হলে এই দুই বোন যেভাবে আমাদের রক্ষা করেছে, যেভাবে গিয়ে শত্রুদেরকে যেভাবে নাশ করেছে, এটা দেখার পরে, তাদের কথা শোনার পরে নিজেকে আরো মনে হচ্ছে যে আমরা সত্যি সত্যি খুব ভাগ্যবান। আরেকটা গান, আমি জানি খুব একটা বেশি সময় নেব না, তুমিও ভীষণ টায়ার্ড, আরেকটা গান শুনবো।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। তুমি একটু আগে একটা গানের কথা বলছিলে যেটা আমার মনে হয় যে স্বদেশী গান রবীন্দ্রনাথের, যেটা না হলেই হয় না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কি অদ্ভুত গান, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ঠিক এই গানটা পরবর্তীকালে বেশ কিছু ছবিতে ব্যবহার হয়েছে, ফিল্মে ব্যবহার হয়েছে।
হুম।
ঠিক সেই দেশাত্মবোধ যেন বারবার ধরে আমাদের গায়ে কাঁটা দেয়, যে এই কথাগুলো যেন বারবার মনে হয় যে আমাদের কি করা উচিত। আমরা শুধুমাত্র হানাহানি, লড়াই, নিজেদের ভেতরে সংঘাত এগুলো করে থাকি, কিন্তু দেশের সুরক্ষার প্রশ্নে আমি আবারও আসছি। দেশের সুরক্ষার প্রশ্নে আজকে আমরা এক, সব ভাইরা, সব বোনেরা, আজকে সবাই আমরা এক, জাতি, ধর্ম, বর্ণ সবাই মিলে এক হয়ে রয়েছি। তার কারণ এই মাকে, এই ভারত মাকে রক্ষা করার প্রতিটা দায়িত্ব প্রতিটা মানুষের, প্রতিটা মানুষের হৃদয়ের। আমরা এই কথাগুলো বলছি, বেশ ভালো লাগছে। তবে Deshprem নিয়ে যখন কথা হচ্ছেই, তার আগে আজকে যেহেতু এই রবীন্দ্রনাথের জন্ম তারিখ, যাকে নিয়ে এত উন্মাদনা, এই 25শে বৈশাখ, এই সময়টা দুটো বাংলাতেই আমরা খুব আনন্দের একটা আবহের মধ্যে থাকি। মূলত গত দু একটা বছর আমরা খুব দুঃখের সঙ্গে দেখছি যে রবীন্দ্রনাথ ওপার বাংলাতেও ভীষণ সমাদৃত ছিলেন, তারা আজকে রবীন্দ্রনাথকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছেন। কষ্ট লাগে।
আমার মনে হয় এটা সবার ক্ষেত্রে নয়, এটা অ্যাকচুয়ালি কিছু শ্রেণীর এক মানুষ হয়তো তারা কোনোভাবে হয়তো চেয়ারে বা জায়গায় বসে পড়েছেন, কিন্তু আমার মনে হয় তাও তার বাইরেও যে আমার বাংলাদেশে অনেক মানুষ আছে, তারা কিন্তু ভীষণভাবেই রবীন্দ্রনাথের গানে, নজরুলের গানে রুটেড।
কিছু কিছু শ্রেণীর, ঠিক ঠিক, একদম তাই।
আমরা আশা করবো তারা আবার সামনে আসবেন এবং এই যে একটা অশুভ শক্তি সেটার বিনাশ হবে।
নজরুল এবং একদম, এবং রবীন্দ্রনাথ নজরুলকে ছাড়া বাংলা, দুটো বাংলাই তারা ভাবতে পারে না।
হুম।
রবীন্দ্রনাথ, নজরুল, এই দুজন মানুষের এই অদ্ভুত লেখা, অদ্ভুত গান, অদ্ভুত তাদের রচনা আমাদেরকে গায়ে কাঁটা তুলে দেয় বই কি। আজকে তো এটা তো বলতে খুব আনন্দ লাগছে, আমরা একই বৃন্তে দুটি কুসুম। খুব খুব গলায় উঁচু করে বলতে ইচ্ছা করছে যে আমরা সত্যিই একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এতে লজ্জার কিছু নেই। আমার দেশের ভাইরা যে কোনো ধর্ম বর্ণ বিশ্বাস মিশিয়ে আমাদের কোথাও কোনো জাতপাতের লড়াই নেই। কিন্তু যারা এক শ্রেণীর অন্ধ, এক শ্রেণীর সন্ত্রাস, এক শ্রেণীর অসভ্য বর্বর, যারা বারবার এই আঘাত আনবার চেষ্টা করেছেন, তাদের জন্যে রবীন্দ্রনাথ, স্বামীজি, নজরুল অনেক কিছু রেখে গিয়েছেন। গান্ধীজি এই লড়াইয়ের কারণেই তখন তার নিজের খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন একটা সময়, যে লড়াই থামাতে হবে। রাজনৈতিক ওঠা পড়া, রাজনৈতিক ডামাডোল এগুলো তো থাকবেই বা থাকেই, কিন্তু কিন্তু রবীন্দ্রনাথ বোধহয় রাজনীতির ঊর্ধ্বে, মানুষের স্বার্থে, মানুষের জন্যে এবং মানুষকে নিয়েই তার যাবতীয় কিছু। সত্য শিব সুন্দরকে নিয়ে তিনি রচনা করছেন একের পর এক গান। অনুষ্ঠান শেষ করব আমরা, ছোট্ট অনুষ্ঠান।
আচ্ছা।
উৎসবের কাছ থেকে খুব ছোট করে, বা যদি একটু শেষটাই হোক উৎসবের গান দিয়ে, উৎসব যদি আরেকটা দেশপ্রেমের গান।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। গান দিয়েই শেষ করব। গান দিয়ে একদম। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ।
অসাধারণ। আমরা আবারও হয়তো খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের কোনো নতুন করে নতুন ভাবে নতুন গান নিয়ে উৎসবের সঙ্গে আবারও আমরা এই বাংলা আবারও।
নিশ্চয়ই, ডেফিনিটলি। নিশ্চয়ই। সবসময় আছি, আবার থাকবো। হ্যাঁ, নিশ্চয়ই।
অনেক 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 ধন্যবাদ উৎসবকে।
হ্যাঁ, হ্যাঁ।
আজকের মতন একদম আজকের মতন এখানেই শেষ করছি।
ভালো থেকো। হুম, হুম, হুম।
নমস্কার।